আসসালামু আলাইকুম। আমি এখন ফুরফুরা শরীফে যাচ্ছি, ওখান থেকে আরেক জায়গায় যাব। মামা আসসালামু আলাইকুম। নাজারা ও সরষে ক্ষেত। ওই যে একটা দূরে একটা মসজিদ আছে, কি সুন্দর মসজিদ, বিশাল মসজিদ, মাশাআল্লাহ। কত সুন্দর সরষে ক্ষেত, কপি, আমার বাংলা সোনার বাংলা আলুর ক্ষেত এটা। ওইদিকে কপি আছে। আমি ইউটিউবের বিষয়ে যা বলেছি, ইউটিউব আমার চ্যানেলটা মনে হচ্ছে ডিমনিটাইজ করে দিয়েছে, মনিটাইজ করবে না বলছে। আমি আর কি করবো বলো, ইহুদিদের বিষয়ে তো বলতে হবে। হ্যাঁ, আর একটা মুসলমান হয়ে কি করে মুনাফিকি কাজ করব? ইহুদিদের কথা বলবো না কেন? ইহুদিরা যে ফিলিস্তিনি হত্যাকাণ্ড চালাচ্ছে, বেকসুর মানুষদের জুলুম করে মারছে, আল্লাহ বিচার করবে ইনশাআল্লাহ। কত সুন্দর রাস্তা আমাদের দেশ গ্রামের, মাটির খুশবু চারদিক থেকে আসছে, শাকসবজির খুশবু আসছে চারদিক থেকে। দেখাবি তো আমাকে ভালো করে?
তুমি দেখতে পাচ্ছ তো? রেডি। পাঞ্চার হয়ে গেছে বাবা রে।
আগে রেল গেট আছে। আমরা জানো জেদ্দা থেকে মক্কা এন্ট্রি করবো। কত সুন্দর আলু দেখ, চাষিরা চাষ করছে আমাদের দেশে।
আমাদের এখানে উঠেই গেছে।
এটা দেখা।
ঠিক আছে,
রেল গেটটা দেখো ভালো করে। বিয়ে বাড়ি একটা কিনে দিতে হবে এখানে। রেল গেটটা দেখ, জেদ্দা থেকে আমরা মক্কা শহরের দিকে এন্ট্রি করলাম। বাবা। 56 কিলোর ঠিক।
হুম। দাদা।
না আছে
খেলা খেলা নাইটে ম্যাচ হবে মানে ফুটবলে, এখানে হয় তো প্রায়।
নামাজ পড়ে না কেউ, নাইটে ম্যাচ।
আর নাইজেরিয়ান ছেলে আনে কেন?
কোথায়?
নাইজেরিয়া থেকে।
নাইজেরিয়া থেকে কি খেলতে আসে?
কালো কালো। ফুটবল।
নাইজেরিয়া না, বাংলা ইন্ডিয়াতেই কালো কালো রাস্তার ওই দিকে দিয়ে দেখো, মসজিদটা দেখো ভালো করে।
না গো, নাইজেরিয়া। ওই দিক দিয়ে গেলে হতো, ওই দিক দিয়ে যাও না তুমি। ওই রাস্তাটা ঘুরে সে একই জায়গায় আসছে, ভেতর দিয়ে যাবে খালি।
বাম্পার ঠিক করবে এইসব রাস্তা। করেছিস না এমনি দেখাচ্ছি।
জুম করা যায় নাকি এক হাতে?
ওটা মসজিদ না ঘর?
মসজিদ এটা বসের দিকে ওদিকে মনে হয়। ওই দিকে যাওয়া যাবে, চলো।
বাবা,
এই খ্যাঁকা খ্যাঁকা করা যাচ্ছে।
ঠিক আছে, আমরা এসেই গেছি এবারে আশপাশে। ভাইগুলো বল খেলছে এখানে। আসসালামু আলাইকুম। দেখেছো, ইহুদিদের বলার কারণে আমার ইউটিউব চ্যানেল ডিমনিটাইজ করে দিয়েছে। কোনো ব্যাপার না, চলো ঠিক আছে। তো বলা ছাড়বো না আমি ইনশাল্লাহ, আরো বেশি করে বলবো। তো এখন ভাই ভালো করে একটা স্ক্রিপ্ট বানাতে হবে, পুরো লিখে সে চার্ট বানাতে হবে, তারপরে আমি বলবো। সবই তো ইহুদিদের। ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, টুইটার আছে। আমরা এসছি একটা, এখানে দেখা করে চলে যাব দেখি। চালু চালু আছে।
কত ছাগল! হ্যাঁ হ্যাঁ, ছাগল বাচ্চা খালি।
পুরো ওই মসজিদটা দেখা, মসজিদের ওখান দিয়ে যাবো আমরা।
ওইটুকুন ছাগল বাচ্চা।
ভালো করে ধর ক্যামেরাটা।
কাজে ফোন করছে
কে না গাড়ি দেখতে পাবো, ভিডিও কল। আমরা এদিকে সিধে শিয়াখালা যাবো, শিয়াখালা হয়ে ইলিপুরে, ইলিপুর পার করে যাবো সেই মালিকুল আমার বন্ধুদের বাড়ি, মিস্টার মেহরান খান।
মালিকপুর।
এটা মসজিদ না গো, এটা মাদ্রাসা। তোয়া সিদ্দিকির মাদ্রাসা, এটা তোয়া সিদ্দিকির ঘর। এই তো, এইটাই তো।
কোটি কোটি টাকা দেয় এখানে।
কোটি কোটি মানে কোটি কোটি টাকা তো। সবসময় খোলা, ঢুকে চলো।
এত বাম্পার করলে হবে হুজুর?
এর ভেতরে কি পড়েছে দেখো, এটা মসজিদ, ভেতরে ছোট্ট মতো।
হ্যাঁ, গেলে কিছু বলবে না ভিডিও করলে?
না না, কিছু হলো না, অল টাইম খোলা সবার জন্য।
ঠিক আছে, আমি যাবো, ভয় লাগছে এখন আমাকে।
আমরা ওই ঢুকে মসজিদে নামাজ পড়েছিলাম। ওটা কিচ্ছু না, এটা মনে হয় হসপিটাল হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জলপুকুর এখানে এসে গেছি। এখানে কোথায়?
এখানে একটা রেল গেট।
বল একটু তাড়াতাড়ি আসতে। এই ভাইয়ের সাথে দেখা করে যাবো এখন। কোথায় যাবো মামা? নালি কুলে। এইখানে কি লেখা আছে? ফুরফুরা শরীফ। ও বাবা, এই মদিনা শরীফের মতো করেছে গো হুজুর। তোহা সিদ্দিকী।
ভারতের দ্বিতীয় বৃহত্তম। আর ওখানে কাজ চলছে।
ওই আগে ওইখানে তো তোহা সিদ্দিকী ভাইজানের ঘর আছে অনেকটা আগে। আর এইটা দেখো, এইটা লাভ ফুরফুরা শরীফ। ফেসবুকের দিকে আমাকে ঘুরতে। এখানে মাঠে কত সুন্দর মাঠ। আমার বন্ধুর দাদার ভাইয়ের ওখানে এইখানে একটা এজেন্সি আছে, এরা আবার ইন্ডিয়ার বাইরে পাঠায়, সৌদি, দুবাই সব জায়গায়। আগে একটা রেল গেট আছে।
আমরা যাবো এক জায়গায় মামা ভাগ্না মিলে। বন্ধুর সাথে দেখা করতে এসেছি, সে আসবে এক্ষুনি তার এজেন্সিতে। তারপরে অনেক ছেলে আছে আমাদের, আমার কাছেও আছে একজন আমার বন্ধু, এই আশোক ভাই, সে সৌদি থাকে জেদ্দা। ভাইটাও খুব ভালো। গাড়ি বেড়ে গেল না মামা? দেখা যাক, একজন বন্ধু দেখা করে আমি যাবো, ঠিক আছে, ওখানে দেখা করে আসবো। দেশ গ্রামে আমার সোনার বাংলা কত সুন্দর। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা, সন্ধ্যাবেলা ঠান্ডা। তারপরে chips, uncle chips, Lay's, Lay's company, 250টা প্রোডাক্ট আছে দুটোটা একবার ইউজ করবেন। Surf Excel, Ariel, Colgate, Oral B. ঠিক আছে, ইনশাল্লাহ ফের পরে ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম। যাই এজেন্সিতে, ঠিক আছে, তোমার টাইম হলে ফোন করবে। দাদার সাথে দেখা হয়েছে, বাড়িতে গেছিলাম। ইনশাল্লাহ দেখি আসুক, তাহলে দেখা হয়ে যাবে।
শুরু করে দিয়েছি।
দেখো কত সুন্দর জায়গা। আমরা যাচ্ছি এখন, আমার দোস্ত আছে আশরাফ ভাই, ওর সাথে দেখা করতে। দেখি ভাই ঘরে আছে কি? এটা মারিয়া পড়ছে না?
মালিয়া, শাহপুর। মুসলমানদের নাম সব গাজীপুর, শাহপুর।
কিছু খেতে খেলে হতো না মামা, খিদে লাগে যেত আমার। ভিডিও কর।
করছি তো।
সামনে থেকে কর।
সামনে থেকে হাতে লাগে।
ওই রকম আবার করবি না, এমন করবি যেন আবার ইয়ে হবে না।
সামনে।
বলেছে মনে মধ্যে। কত সুন্দর মাঠ, কত সুন্দর রাস্তা, কি ভালো লাগছে এখানে। আচ্ছা, মালিয়া মুসলমান পাড়া কোনটা? হ্যাঁ, ঠিক আছে।
দাদা বেশ কথাটা।
হ্যাঁ, কি সুন্দর রাস্তা, দারুণ, আমার কি ভালো লাগে মাঠে ঘাটে ভালো। হ্যাঁ, রাস্তা তো ভালো না, কিন্তু রাস্তা দুদিকে ভালো। তো এটা দেখো, এটা ঘোরাতে পারবি কি ক্যামেরা? পুষ্পা পুষ্পা।